ও, কর্ম। যাক, বালা, বালা। মোটামুটি তো ভর্তি হয়ে গেছে সকাল থেকে। করো, করো। বালা কাম করছো তোমরা আজকে সারাদিনে। ভালোই কাজ করছো। মোটামুটি জায়গা ভর্তি হয়ে গেছে তো।
ওটা যাইতে আছে মালিকের নাকি?
হ্যাঁ। যাক, ভালো লাগে কাজকর্ম মোটামুটি। ও, জায়গাটা ভর্তি হয়ে গেছে তো। যাক, ভালো হয়েছে। যাক, আমারে কয়েকদিন কাজ করে দিও, মাটি মুটি ফালাই লই, বুঝছো নি? বেয়াই, আমারে কয়েকদিন কাজ করে দিও। সময় আছে নি কাজ করোনের?
সবই আছে।
কবে আইবা?
হালান না।
কবে আইবা, কবে কও? ডেট কও। কবে আইবা কও?
কালকা।
কবে আইবা? আচ্ছা, কমু আমি কালকা পারবা নি আইতা?
না, না।
কই আছে, কই কই কাম করো হনকা? বন্ধু, কই কই কাম করো হনকা?
ও, আমি?
হ্যাঁ?
ও, আমারে?
হ্যাঁ?
ও, আমি খেতো কাম করি।
যাক, বালা, বালা। কইরা যা, কইরা যা।
জমিতে করি।
ঠিক আছে, আমি কমু, কাজ লাগলে আমি কমু, হ্যাঁ? অসুবিধা নাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।